আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কাস্টমার ভাইয়েরা, আজকে আপনাদের জন্য সেকেন্ড সেল হিসেবে নিয়ে এসেছি CR7 perfume oil অথবা আতর। এটা ইন্ডিয়ার বিখ্যাত ইউরোভ্যালি কোম্পানি, ইন্ডিয়ার বিখ্যাত ইউরোভ্যালি কোম্পানি এই আতরটি তৈরি করেছেন। প্রথম ভিডিওতে আপনারা দেখেছেন, আমরা এটা ইনটেক ক্যানটা আমরা খুলেছিলাম, প্যাকেট থেকে মোড়ক খুলেছিলাম, তারপরে এই CR7 লেখাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। আজ ও আগের অর্ডারগুলো সব শেষ হয়ে গিয়েছে, আজকে নতুন অর্ডার এসছেন, তাই নতুন করে আবার আমি আজকে আপনাদের সামনে এই অরিজিনাল বোতল থেকে আমার ছোট ছোট শিশিতে আমি রিফিল করব। এই শিশিটাও আমি নিজের হাতে লেবেল লাগিয়ে রেডি করে নিজের হাতে এই ক্যান খুলে আজকে নিজের হাতে আমি এখানে আপনাদের সামনে ঢেলে রিফিল করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। আমি আজকে 6টা 3 মিলি শিশি আমি আপনাদের সামনে রিফিল করব। এর আগে করেছি 6টা 3 মিলি করেছি এবং 6টা 6 মিলি করেছি ফার্স্ট সেলস, এবং একটা 12 মিলি করেছি। আজকে বাকিগুলো করব ইনশাল্লাহ। দেখতে থাকুন। আজকে বাকিটুকু খুলতেছি আবার সেকেন্ড টাইম। আমাদের যত আতর আমরা রিফিল করি সব সামনে সামনে করি, যেন কাস্টমার এটাকে সহজে দেখতে পায় তাকে আমি কি দিচ্ছি। 3 মিলি হয়ে গেল, আরেকটা 3 মিলি নিচ্ছি, 3 মিলি হয়ে গেল, আরেকটা 3 মিলি নিচ্ছি।
3 মিলি হয়ে গেল, আরেকটা 3 মিলি নিচ্ছি, 3 মিলি হয়ে গেল, আরেকটা 3 মিলি নিচ্ছি, আরেকটা বাকি আছে, 5টা হয়ে গিয়েছে, 6টি শেষ। আপনাদের সামনে আমি 6টি বোতল, 6টি শিশি রিফিল করে ফেললাম। দেখুন ইউরোভ্যালি CR7, ওখানে এটা আমি লাগিয়ে দিব। এখন আপনারা যে কালারটা দেখতেছেন, আপনার হাতে যখন আতরটা যাবে তখন দেখবেন সেম কালারই থাকবে। অরিজিনাল আতরের ফ্লেভার কখনো চেঞ্জ হয় না একদিন পরে অথবা 2 ঘন্টা পরে। অরিজিনাল আতরের কালারও ঠিক চেঞ্জ হয় না 1 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে বা বেশ কয়েকদিন পরে। যদি আতরটা আপনার অরিজিনাল না হয় তাহলে দেখবেন আতরটা যখন আপনি হাতে দিবেন তখন ঠিক ফ্লেভারটাই পাচ্ছেন, কিন্তু 1 ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে এটা থেকে একটা দুর্গন্ধ টাইপ বের হয় যদি সেখানে ভেজাল থাকে। আর যদি অরিজিনাল থাকে, আপনি এখন যে ফ্লেভারটা পাবেন 48 ঘন্টা পর্যন্ত সেই ফ্লেভারই পাবেন। আমার রিফিলের কাজ শেষ, এখন আমি সিপিগুলো লাগাই দিচ্ছি, সিপিগুলো লাগাই দিচ্ছি।
সিপিগুলো লাগাই দিচ্ছি। আমাদের এটি একটি অনলাইন মাদ্রাসা। আমাদের মাদ্রাসার অ্যাড্রেস হচ্ছে www.hadisquran.com। এই মাদ্রাসা কার্য পরিচালনা যেটা দীর্ঘ 7 বছর ধরে আমি পরিচালনা করে আসতেছি আমার নিজের অর্থায়নে, একক অর্থায়নে। এখন এটা সাপোর্টিং হিসেবে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি shop.hadisquran.com। এই shop.hadisquran.com আমরা বিভিন্ন ইসলামিক সুন্নাহ প্রোডাক্ট সেল করি। সেই সেলের প্রোডাক্ট থেকে যে লভ্যাংশ আসে সেখান থেকে আমরা এই মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করি। আপনারা অনলাইনে আমাদের মাদ্রাসা থেকে Quran Hadis শিক্ষা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কোনো কমেন্টস থাকে আমাদেরকে ভিডিওতে জানাবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমাদের নিকট থেকে পারচেস করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।